স্ত্রীদের এই ব্যবসার মাধ্যমে আমার তাদের ভরণ পোষণ হয়। যদি আজকে এই ভয়াবহ পদ্মার করাল গ্রাসে আবার নতুন করে বাজার বিলীন হয়ে যায়, তাহলে আমার পরিবার সন্তান নিয়ে আমি কোথায় দাঁড়াবো? আমার উপার্জনের আর কোনো রাস্তা থাকবে না। তাই অনতি বিলম্বে প্রশাসনে যারা রয়েছেন, আমার সাংবাদিক বন্ধুদের প্রতি আমি আহ্বান, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই অন্যায়ের প্রতিবাদ করবে। আমি জানি না কী কারণে, কিসের আশায়, কিসের নেশায় প্রশাসন এখনও নীরব। মানুষের এই দাবির প্রতি, মানুষের এই কান্নার রোল তাদের কানে পৌঁছায় কিনা আমি জানি না। তাই আবারও আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, এই গণমানুষের দাবিকে মূল্য দিয়ে গণমানুষের এই আশাকে পূরণ করার জন্য অনতিবিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের আইনের আওতায় এনে অনতিবিলম্বে পদ্মা বক্ষ থেকে সকল অবৈধ ড্রেজারকে সরিয়ে নিতে হবে। অন্যথায় নড়িয়ার গণমানুষকে সাথে নিয়ে আমরা রাজপথে থাকবো যতদিন না পর্যন্ত আমাদের এই দাবি আদায় হচ্ছে। আপনারা সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন।